বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, ঠাকুরগাঁও একে আসছি আমি। এখানে মোহাম্মদ আব্দুল হামিদ সদস্য জেডপি মিডিয়ার, ওনার কাছে কিছু আমি জানতে চাচ্ছি সবার আগে বাংলাদেশের পক্ষ থেকে। জনাব হামিদ, আপনি বলবেন, সামনে জাতীয় সংসদ নির্বাচনে জনাব বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তার কি অবস্থা নির্বাচনে?
বিসমিল্লাহির রহমানির রহিম। সবার আগে বাংলাদেশ টিভি চ্যানেলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের বিএনপির যে মোটো, যে লক্ষ্য, সবার আগে বাংলাদেশ, তারেক রহমান প্রদত্ত যে স্লোগান, আপনারা সে নামে এই মিডিয়াটি করেছেন। আসলে বিএনপি একটা বিশাল রাজনৈতিক প্ল্যাটফর্ম। স্বাধীনতোত্তর বাংলাদেশে শেখ মুজিবুর রহমান যে শাসন ব্যবস্থা এদেশে প্রচলিত করেছিলেন, তার দল থেকেই তার বিরুদ্ধে এর বিদ্রোহ ঘোষণা করা হয়। 75 সালে আওয়ামী লীগ দ্বারায় ক্ষতিগ্রস্ত হয়, দেশ এলোমেলো হয়ে যায়, দেশের মানুষ দিশেহারা হয়ে পড়ে। সে সময় আলোকবর্তিকা হাতে নিয়ে আসেন আমাদের মহামান্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি সেনাবাহিনীতে ছিলেন। সেনাবাহিনীর কিছু বিজ্ঞ মানুষ এবং এদেশের সচেতন মানুষ, এই সিপাহী এবং জনতা মিলে উনাকে কিন্তু এদেশের প্রধান বানিয়েছেন। পরবর্তীতে উনি রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন। রাষ্ট্রপতি নির্বাচিত হয়েই উনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছেন। এক কথায় বামপন্থী একটা দেশকে উনি মধ্যপন্থায় উত্তীর্ণ করেছিলেন। আজকে জামায়াতে ইসলাম বিএনপির বিরোধিতা করে, কিন্তু এই জামায়াতে ইসলামের রাজনীতি বিএনপি প্রতিষ্ঠিত করেছে। আমাদের ম্যাডাম কিছুদিন আগে পরলোক গমন করেছেন। ম্যাডামের কবর এখনো শুকিয়ে যায়নি, কিন্তু এই বিশ্বাসঘাতকেরা ম্যাডামের অশ্রু যখন আমরা সংবরণ করতে পারছি না, যখন আমরা শোক এখনো পালিত করছি, সে সময়েই বিএনপির বিরুদ্ধে বিষোদগার শুরু করেছে। এতদিন তো ভাই তোমরা আমাদের সাথে ছিলে, ক্ষমতার জন্য আজকে যে বিএনপি তোমাদের পাশে ছিল, যে বিএনপি না থাকলে আওয়ামী লীগ তোমাদেরকে নিশ্চিহ্ন করে দিত, সেই বিএনপিকে আপনারা দোষারোপ করছেন। 20 বছর, প্রায় 20 বছর ধরে বিএনপি তো ক্ষমতায় নেই। আপনারা চাঁদাবাজির যে দোষারোপ করছেন, এটা কি কারণে করছেন? আপনারা তো 24 সালের 5ই আগস্টের পর আমাদের থেকে আলাদা হলেন, তাহলে কি 19 বছর আপনারা আমাদের সাথে চাঁদাবাজির ভাগাভাগি করেছেন? জবাব চাই ডক্টর শফিকুর রহমান, আপনার জামাত কিভাবে বিএনপিকে দোষারোপ করে। আল্লাহ না করুক এদেশে কোনো অঘটন ঘটুক, আবার কিন্তু বিএনপির কাছেই আপনাদের আসতে হবে। আমাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন নেত্রী অসুস্থ, যখন আমাদের বর্তমান চেয়ারম্যান বিদেশে, সে সময় দেশে বিএনপির হাল ধরেছেন। তার নেতৃত্বে দেশের আপামর জনসাধারণ, বিএনপির নেতাকর্মী সবাই একত্রিত হয়েছে। আমরা তো এর আগে অনেককে দেখেছি কিভাবে দলকে ভাঙে, কিন্তু তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর শক্ত হাতে দলের হাল ধরেছিলেন। আমরা ঠাকুরগাঁয়ের মানুষ।
এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনার ভাবনাটা কি?
আমার ভাবনা হলো, বিএনপি তিনবার এদেশে সরকার গঠন করেছেন। আমরা যদি শহীদ রাষ্ট্রপতির কথা ধরি, তাহলে বিএনপি চারবার এদেশে শাসনভার গ্রহণ করেছেন। প্রতিবারই এদেশের সাধারণ মানুষের উন্নয়ন করেছেন। আমরা জানি এদেশ কৃষি প্রধান দেশ, এদেশের বেশিরভাগ জনগোষ্ঠী কৃষক। সব সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ইভেন কি আমাদের বর্তমান তারেক রহমান কৃষি নিয়ে যে চিন্তা ভাবনা করছে, এ তো অভাবনীয়।
নির্বাচন, নির্বাচন।
কেটে দিয়ে। হ্যাঁ। আসন্ন ত্রয়োদশ নির্বাচনে আমাদের মাননীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আমরা বিজয়ী করব ইনশাল্লাহ। ঠাকুরগাঁয়ে উনি প্রচুর মানুষের সেবা করেছেন। উনি যখন মন্ত্রী ছিলেন, উনি যখন বিরোধী দলেও ছিলেন, তারপরে ওনার কাছে আমরা যখন যে গিয়েছি, আমরা তার সাহায্য পেয়েছি। এজন্য ঠাকুরগাঁয়ের মানুষ তাকে এবার আমরা উজাড় করে দিব। ওনার প্রতিদ্বন্দ্বী আছে, কিন্তু সেটাকে আমরা আমলে নিচ্ছি না। উনি যত মানুষের উপকার করেছেন, এই মানুষগুলাও যদি তার সাথে থাকে, তাহলেও মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভয়ের কোনো কারণ নেই। আর আমরা ঠাকুরগাঁয়ের মানুষ, যেহেতু উনি বিএনপির দ্বিতীয় প্রধান ব্যক্তিত্ব, ঠাকুরগাঁ থেকে যদি উনি নির্বাচিত হন আর উনি বিএনপির মহাসচিব, আমাদের ঠাকুরগাঁয়ের মানুষের ওই ক্ষমতা নাই, যতটুকু ওনার দেওয়ার ক্ষমতা থাকবে, আমাদের অতটুকু যোগ্যতা সম্পন্ন লোকই নাই যে আমরা অতগুলো নিতে পারি। এছাড়া আমাদের এখানে উনি মেডিকেল কলেজ করে দিতে চেয়েছেন, উনি বিমানবন্দরটা আবার চালু করে দিতে চেয়েছেন, উনি ইউনিভার্সিটি করতে চেয়েছেন, উনি ঠাকুরগাঁয়ের রাস্তাঘাট করতে চেয়েছেন, কৃষকের উন্নয়ন করতে চেয়েছেন। সব মিলিয়ে ঠাকুরগাঁয়ের মানুষ আমরা তাকে বিজয়ী করব ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
আমি চ্যাপ্টার থেকে।